আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাদের সামনে আসছি। মূলত আমার কাছে বেশ কয়েকটা বই এসেছে, সবগুলোই ওয়াহিদিয়া ইসলামী লাইব্রেরীর। তো প্রথম বইটা হচ্ছে আরশের ছায়া, লিখেছেন শাইখ আব্দুল হামিদ ফাইজি মাদানী। এই বইটা মূলত হচ্ছে আমাদের কিয়ামতের সময় যেটা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে যারা 7 ব্যক্তি ছায়া পাবেন তাদের নিয়ে বইটা। এখানে মূলত 8টা দেওয়া আছে। তো এই তো 7-8টা ব্যক্তির ব্যাপারে, যেমন ন্যায়পরায়ণ রাষ্ট্রনেতা, তারপরে এখানে আরও দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহ হস্তে বন্ধু স্থাপনকারী দুই ব্যক্তি বা দুই বন্ধু। তো এই বইটার মূল্য 50 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত। বইটা একটা খুব ভালো বই, এটা অবশ্যই পড়তে পারেন ইনশাআল্লাহ। এসব আমাদের সব মৃত্যু পর্যায় থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই, কারণ আমরা মারা যাব, এরপরে কি করলে ভালো হয় না করলে ভালো হয় এই নিয়ে সমাজে ব্যাপক বিভ্রান্তি। কেউ করে 40, কেউ করে 3 দিন, এই খাওয়া ওই খাওয়া, এই কোরআন তেলাওয়াত, কোরআন খতম দেওয়া, এই সেই বকশে দেওয়া, সব টব, মূলত ওগুলো দিয়ে কিচ্ছু হয় না। কিসে লাভ? এই বইটা পড়েন ইনশাআল্লাহ জানতে পারবেন। যেমন সদকা জারিয়া কি হতে পারে, ইলম শিক্ষা দেওয়া, পানির নালা প্রবাহিত করা, কূপ খনন করা, এই সবগুলো মূলত সদকা জারিয়া, মসজিদ নির্মাণ করা, মুসাফ উদ্ধারণ করা, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। এই বইটার মূল্য 40 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত। এর পরের বইটা হচ্ছে এসো প্রশ্নোত্তরের দিন শিখি, শিশুদের জন্য নির্বাচিত প্রশ্নোত্তর যা বড়দের জন্য জানা অপরিহার্য। বইটি অনুবাদ করেছেন ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান, মূল সালিম বিন সাদ আত-তাবিল। আচ্ছা, এর আগে বইটা আমি বলতে ভুলে গেছি, এটা মূল আব্দুর রাজ্জাক বিন মুহসিন আল বদর, আর ভাষান্তর করেছেন উস্তাদ মোহাম্মদ আব্দুল্লাহ মৃধা। তো এটা বইটা আপনারা পড়তে পারেন, প্রশ্ন দিন শিখি। এখানে বেশ সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আর কি, শিশুদের জন্য এবং বড়রা অবশ্যই পড়তে পারবেন। বইটার মূল্য হচ্ছে 65 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত। এরপরে বইটা ওহে যুবক, মাকসুদুর রহমানের ইরহামুস শাবাব, এর ভাব ও মর্মানুবাদ। এই বইটা আমি সবাই দেখিনি। তো যাই হোক, এই বইগুলা তারা এটার মূল্যটা দেওয়া আছে, মূল্য আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে মূল্য দেওয়া আছে 25 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত। এবং সর্বশেষ যে বইটা, এটা ইম্পর্টেন্ট একটা বই, আদ-দুরুসুল মুহিম্মাহ লিআম্মাতিল উম্মাহ, সর্বসাধারণের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষামূলক বিষয়াবলী। তো এই বইটির মূল হচ্ছেন ইমাম আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ, অনুবাদ করেছেন উস্তাদ ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান। এই বইটা অবশ্যই একটা মাস্ট রিড বই আমি বলবো। তো এই বইটার মূল্য 32 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত। এখানে বিভিন্ন বিষয় আর কি, ছোট ছোট বিষয়গুলো, ইসলামের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সর্বসাধারণের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে বইটা রচিত হয়েছে। তো এটা আপনারা অবশ্যই পড়তে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো একটা পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।